সহজ এবং মজাদার রান্নার ইউটিউব চ্যানেল Easy Recipe BD নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব। ছোটবেলার হারিয়ে যাওয়া আরও একটি খাবারের নাম কটকটি। কোনো জায়গায় এটাকে টানা বলে, আবার কোনো জায়গায় লই বা নই। নামটা যাই হোক না কেন, ছোটবেলায় এটা সবারই অনেক প্রিয় ছিল। চলুন দেখে নেই ঘরেই কিভাবে এটা তৈরি করা যায়। প্রথমে একটা স্টিলের প্লেট নিয়ে তাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটা কাগজ বসিয়ে নিচ্ছি। কটকটিটা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ পানি এবং হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা বা খাবার সোডা নিয়েছি। এটা কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি, পানিটাও দিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন নাড়ানি দিয়ে অনবরত নেড়ে এই চিনিটা পানির সাথে মিশে যাওয়া পর্যন্ত জাল করে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়ামে আছে। কিছু সময় জাল করার পরেই পানিটা শুকিয়ে চিনিটা আঠালো হতে শুরু করবে। তখন চুলার আঁচটা কমিয়ে লো করে দিয়েছি। আরও কিছু সময় জাল করে চিনিটাকে হালকা ক্যারামেলাইজ করে নিব। অবশ্যই নাড়ানি দিয়ে অনবরত নাড়তে হবে, তা না হলে চিনিটা পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন চিনিটা ক্যারামেলাইজ হতে শুরু করেছে। চিনিতে খুব বেশি গাঢ় কালার আনতে যাবেন না, তাহলে কটকটিটা খেতে তিতা লাগবে। দেখুন, যখন চিনিটা এরকম হালকা লালচে হতে শুরু করবে তখনই চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরে 30 থেকে 40 সেকেন্ডের মতো অপেক্ষা করছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথেই যদি বেকিং সোডাটা দেয়া হয় তাহলে প্রথমের দিকে কটকটিটা অনেক বেশি ফুলে ওঠে, তবে পরে ঠান্ডা হওয়ার পর চুপসে যায়। 40 সেকেন্ড পর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। সাথে সাথেই এরকম একটা হ্যান্ড উইস্কের সাহায্যে একই দিকে অনবরত নাড়তে হবে। এই কাজটা খুবই দ্রুত করতে হবে। যখন সম্পূর্ণ বেকিং সোডাটা চিনির সাথে মিশে গিয়ে এরকম একটা ফেনার মতো সৃষ্টি হবে, খুব দ্রুত প্লেটের উপরে ঢেলে নিতে হবে। একটু সাবধানে করবেন যেন হাতে না লাগে। এখন এটাকে এভাবেই রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। এই সময়ের মাঝে এটাতে হাত দেওয়া যাবে না বা নাড়াচাড়া করা যাবে না। দেখুন, 1 ঘন্টা পর কটকটিটা একদম সেট হয়ে গেছে। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। নিচের কাগজটা ছাড়িয়ে নিচ্ছি।
আমি একটু ভেঙে ভিতরের দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই ছোটবেলার সেই হারিয়ে যাওয়া খাবারগুলো ঘরেই তৈরি করে নেওয়া যায়। আশা করি নতুন প্রজন্মের বাচ্চাদেরকেও আমরা এই খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে পারবো। এমন আরও অনেক মজার মজার রেসিপি মিস না করতে চাইলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।